তো গাইজ ভালো তো
বাইরে নেক্সট লেভেলের রোদ পড়েছে, কিন্তু আমরা তো থামার জন্য নয়।
আমরা আজকে যেতে চলেছি একটু রোদে রোদে বনলতা। জাস্ট নর্মালি একটা ছোট করে ড্রেস পরে নিয়েছি, নিচে ট্র্যাকস্যুট আর উপরে গেঞ্জি, এই আর কি। একটু সানগ্লাস লাগিয়ে নিয়েছি। কেমন লাগছে বলো? তো আমি বেরিয়ে গেছি এই মানে এরকম আতঙ্কবাদী হয়ে, যাই হোক আর কি। তো এখন আমি একটু আগাবো, তারপর আমাদের ময়নাক ভাই আসবে, ঠিক আছে। সে এখন ব্যাটারি স্কুটিতে সামনের দিকে, ঠিক আছে, সামনের দিকে একটা মানে সামনে আমরা অনেকটা যাবো এখন, তারপর আমাদের ময়নাক ভাইয়ের সাথে দেখা হবে। ময়নাক আমার সাথে যাবে আজকে, চলো যাও যাক। দেখতে দেখতে আমরা এখন ভগৎ সিং মোড় যাচ্ছি, ঠিক আছে। ময়নাক এখন আসেনি, ময়নাক বাসে করে বিষ্ণুপুর থেকে আসছে, ঠিক আছে। তুই কিছু বলবি না? হাই গাইজ করবি না?
কি বলবো আর?
তো গাইজ আমরা দুজন এখন বেরিয়ে গেছি, ঠিক আছে। মানে বনলতার দিকে আমরা রওনা দিয়েছি দুজন মিলে। ময়নাক আমাদের ওখানে গিয়ে গিটার বাজাবে, দিয়ে আমার জন্য একটা মিয়া খুঁজে দিবে। খুঁজে দিবি তো?
দেখছি দেখি।
তো ঠিক আছে, চলো। গাইজ ব্যাপারটা হচ্ছে আমরা এখন ঢুকে গেছি বনলতার ভিতরে, ফং ভং করে ঘুরে বলছি আমি আর ময়নাক দুজন মিলে। মানে আমরা গাড়ি রাখতে আইছিলাম, দিয়ে আমি আর ময়না এখানে গাড়ি রাখতে আইছি, দিয়ে ওরা কি করছি কি জানি, দিয়ে ঘুরে বলছি লোকে বাগানে, যদি বাগান দিলে গাড়ি ছিঁড়ে দিবে।
আস্তে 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 আস্তে।
দেখ এখানে বেটারে ভাই, এখানটা হচ্ছে বনলতা।
এখানে
বনলতা এই যে এইখানটা লেখা আছে দশ মিনিটে পঞ্চাশ টাকা, কিছুই নেই, জাস্ট চাপানোর জন্য পঞ্চাশ টাকা দাও বেঁধে রেখে দিয়েছে ময়নাকে জন্য, ময়নাক তোর জন্য ওটা
আরে তাই তো।
না, এমনি ওভারভিউটা এ গ্রেড আছে, যাই বলো তাই বলো।
এগুলো তো ছিল না আমি যখন অনেকদিন আগে আইসিসি। যাই হোক এগুলো করেছে। ও গাইস উট পাখি, গাইস উট পাখি, এদিকে রাজহাঁস, সেটা ভিউ আছে বল।
এই পুকুরটাকে এরকম করেছে, পুকুরটা ছিল না।
এত বড় দোলনা, ময়নাকের গোদা শরীর, ওই জন্যে সবই ময়নাকের।
রং আয় তুই এখানটা একটা হাত ঢুকে থাকে এক্ষুনি কামড়ে দেবে।
কি কি বটে এগুলো? অ্যাকচুয়ালি মাছ বটে, কিন্তু কি মাছ কি জানে। বিভিন্ন রকমের চাষ করা হচ্ছে আর কি। এ একটু বাড়িয়েছে না রিসোর্টটা।
না না, বাড়াতে পারবে না, যা বাড়ানো বাড়িয়ে নিয়েছে বাচ্চা।
ও গাইস ঘোড়ার গাড়ি, ওয়াও ঘোড়ার গাড়িটি গাইস, ঘোড়ার গাড়ি। এখানে বিভিন্ন রকমের ফুল টুল এই সমস্ত কিছু চাষ করা হয়েছে আর কি।
এই
এখানে হচ্ছে সূর্যমুখী ফুল, অনেকদিন পরে দেখলাম সিরিয়াসলি। গাঁদা ফুলের গাছ চাষ হয়েছে আর কি। গাইস এগুলো কি বলো তো, আমি জানি তোমরা এগুলাকে দেখেছো, কিন্তু আমি দেখিনি, সেই জন্য দেখালাম তোমাদেরকে।
দেবী
এখানে বড় মাল আছে।
দেবী,
এ
এই দেখ দেখ টাকা দিকে তুই টাকা পাচ্ছিস।
এ এই শান্তির ছেলে, এই শান্তির ছেলে, এই ঝুপঝুপ করবে যখন টুনটুনিরা চিপে ধরবে না তখন বুঝতে পারবে।
ওই দেখ,
বাবা ये क्या है, मुर्गी का तरह ये क्या है?
দেখতে একদম ভালো লাগে, বিশ্বাস কর। যাচ্ছে দেখাচ্ছে
মিয়া দেখছে গাইস, ওই যে কাপেল ডান্স করছে ওইদিকে, আর এদিকে ময়নাকে চোখ অন্যদিকে। মুরগি মনে হয় সাদা, এগুলো কি মুরগি গাইস জানি না,
করে।
সাদা ঘোড়া। প্রতি বনলতা মানে কতগুলো এসি, উফ।
আমরা বনলতা থেকে বেরিয়ে গেছি, তারপর আমরা যাচ্ছি বনফুল, ঠিক আছে। আমরা যেহেতু ভিখারি সেহেতু আমাদের কোনো কিছু খাবার টাকা নেই, ঠিক আছে। তো এবার আমরা যাচ্ছি বনফুলের দিকে, এরকম মানে অ্যাবনর্মাল জায়গা, ঠিক আছে, অ্যাবনর্মাল রাস্তা। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। আর আমাদের ময়নাক নিয়ে চলে এলো উদমায় ফকর দালালি করতে আর কি। চলো যেতে হবে, ময়নাক ভাই যখন চেয়েছে। ওইদিকে হয়তো কাজ চলছে, সেরকম কিছুই নেই এখানে, জাস্ট একটা সুইমিং পুল আছে এখানে।
জল নাই রে।
সুইমিং পুলে জল নাই কি বে? সুইমিং পুলে জল নেই আপাতত। ওইদিকে কোনো ঘোরার রাস্তা আছে কি ওইদিকে? তাহলে চো ঘুরে আসি। ছোট ছোট টেন্ট, মানে তোমরা দেখতে পাবে বনফুলে এসে। যদিও বনলতা তো ছিল, কিন্তু এগুলো একটু বেশি কিউট দেখতে লাগছে। এখানে মোটামুটি চাষ টাস হচ্ছে আর কি,
নৌকা
তোলা যায় আর কি। যাই হোক, আমি চা খাবো। ব্যাপারটা হচ্ছে এখন অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ হয়তো, ঠিক আছে। তো এখন আমরা ঘরের দিকে একটু রওনা দিয়েছি। আর কিছু খাওয়াবি না তুই আমাকে?
খাওয়া দাওয়া তো যা।
চা খাইয়ে আমার পেট ভর্তি করে দিয়েছে, যাই হোক আর কি। তো চলো গাইজ, গাইজ এখন আমরা বিষ্ণুপুর গেট ঢুকলাম।